ও মাই গড চাষা ভাই, আমি এরকম চাষাটা জীবনও দেখি নাই।
ওর সাথে একটা ছবি তুল, ছবি তুলে ছবিটা আপলোড কর ফেসবুকে। আর প্লাস হচ্ছে শহরে যাওয়ার পর তোর বন্ধু বান্ধবকে দেখাবি যে গ্রামে এখন এরকম পারফেক্ট খ্যাত পাওয়া যায়।
এদিকে তাকান।
এক্সকিউজ মি, দাঁড়ান, আমি কারোর সাথে ছবি তুলি না।
চাষা তো দেখতেছি আবার শুদ্ধ ভাষায় কথা বলতেছে, মডার্ন চাষা।
আরে শোন, গাড়িটা ভালো করে ধুয়ে মুছে রাখ, আমার গেস্ট আসবে তো, তাদেরকে বাসায় নিয়ে যেতে হবে ঘোড়ার গাড়িতে করে। জমিদার বাড়ির সম্মান বলে কথা।
ভাইয়া, ও মাই গড চাষা ভাই, আমি এরকম চাষাটা জীবনও দেখি নাই।
কেন শহরে থাকতে তোকে বলছিলাম যে গ্রামে এরকম খ্যাত পাবলিক পাওয়া যায়, পুরো পারফেক্ট খ্যাত দেখতেছিস। একটা কাজ কর, ওর সাথে একটা ছবি তুল, ছবি তুলে ছবিটা আপলোড কর ফেসবুকে। আর প্লাস হচ্ছে শহরে যাওয়ার পর তোর বন্ধু বান্ধবকে দেখাবি যে গ্রামে এখন এরকম পারফেক্ট খ্যাত পাওয়া যায়।
ভাইয়া সিরিয়াসলি তুই একটা ভালো কথা বলছিস। তুই দেখছিস ওর ড্রেস আপটা দেখছিস, পাঞ্জাবি লুঙ্গি সাদা, আবার সাথে কি শু পরছে। তোর আইফোনটা বের কর, আমি তাড়াতাড়ি একটা পিকচার তুলি। এই যে এদিকে তাকান।
এক্সকিউজ মি, দাঁড়ান, আমি কারোর সাথে ছবি তুলি না।
ও মাই গড ভাইয়া, চাষা তো দেখতেছি আবার শুদ্ধ ভাষায় কথা বলতেছে, মডার্ন চাষা।
এই এত ভাব নিয়ে আর কি আছে, তোকে ভালো মতো বললাম আমার বোনের সাথে একটা ছবি তুলতে। আর তাছাড়া তোর কি যোগ্যতা আছে শহরে একটা মডার্ন মেয়ের সাথে ছবি তোলার? তো একটা সুযোগ দিয়েছিলাম ছবিটা তোলার জন্য, তাছাড়া ছবিটা তুললে তোর জন্য ভালোই হইতো, ফেসবুকে ভাইরাল হয়ে যেত, মানুষ জানতো যে এখনো গ্রামে এরকম খ্যাত পাওয়া যায়। বাই the way বাদ দে, আমরা যেই কাজে আসছিলাম চল সেই কাজটাকে শেষ করি। এই বাই the way, জমিদার বাড়িটা কোথায় বলতো আমাকে?
ডানে গিয়ে বামে যাবেন, তাহলে জমিদার বাড়ি পেয়ে যাবেন।
এই ছোট লোকের বাচ্চা, কি বলছে বুঝতে পারস নাই? হ্যাঁ, তোকে বলছে জমিদার বাড়িটা কোথায়, মানে তোর এই ঘোড়ার গাড়িতে করে আমাদেরকে নিয়ে যেতে বলছে। তার মানে এই না যে তুই আমাদেরকে বলবে আমরা চলে যাব।
বাহ, ওর ভাবটা দেখতেছিস তুই? বাই the way আমি এখানে কেন আসছি ও মনে হয় জানে না। জমিদার বাড়ির যে ছোট ছেলে আছে না, ছোট ছেলের সাথে আমার বোনের বিয়ে হবে, একবার শুধু বিয়েটা হোক, এরপর দেখে নিব তুই কিভাবে এই এলাকায় গাড়ি চালাস।
দেখুন, এই গাড়ি আমার গেস্টদের জন্য, আপনাদেরকে আমি নিয়ে যেতে পারবো না, আপনারা যান।
এই তোর তো সাহস কম না, হ্যাঁ তুই আমাদের মুখে মুখে কথা বলছিস? তোর কি আছে? হ্যাঁ, সামান্য একটা ঘোড়ার গাড়ি নিয়ে অহংকার করতেছিস ফকিন্নির বাচ্চা। আমাদের গাড়ি আছে, ঠিক আছে? এই গ্রামের রাস্তায় আমাদের গাড়ি নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা নিয়ে আসি নাই। আর তুই একটা ঘোড়ার গাড়ি নিয়ে অনেক বাহাদুরি দেখাচ্ছিস। ভাইয়া তুই না ঠিকই বলছিস, আমি তো ওকে পটায় বিয়ে করেই ছাড়বো, আর তখন দেখবো যে এই চাষার বাচ্চা চাষা কি করে আর এই এলাকায় কিভাবে থাকে। চল
চল।
আরে তুই সামনে ভালো করে এটা লাগা, আমি ঘোড়া নিয়ে আসি।
জি জমিদার সাহেব।
তো আপনি জমিদার বাড়ি কে হন আসলে চিনলাম না।
আসলে মা বাবা তো মারা গেছে, আপনারা যার বিয়ের কথা বলতে এসেছেন ওইটা আমার বড় ভাইয়া।
যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে আমার বোনের বিয়ের ব্যাপারে কথা বলতে। শুনলাম জমিদারের ছোট ছেলে বিয়ে করবে, পাত্রী খুঁজতেছে। তাছাড়া আপনার বাবা মার সাথে আমার বাবা মায়ের কথা হয়েছিল বিয়ের ব্যাপারে, অনেক আগের কথা সেটা। বাবা তো এখন আর নেই, তো ওর দায়িত্ব তো আমাকে নিতে হবে, তাই ওকে নিয়ে আসা। আর তাছাড়া এই যুগে ওর মতো মেয়ে পাবেন না, ঘরের সব কাজ করতে পারে। কি পারিস না বল না কেন?
হ্যাঁ কেন না, ভিডিও দেখে ইউটিউব দেখে সবকিছু ঠিকঠাক মতো রান্না করে ফেলবো।
আচ্ছা, তো আপনার ভাইয়া কখন আসবে?
ও ভাইয়া এখনই চলে আসবে। ভাইয়া তো জানে যে আপনারা আসতেছেন, তো সবকিছু অ্যারেঞ্জ করতে গেছে।
অ্যারেঞ্জ করার কোনো দরকার নেই। আমার কি মনে হয় জানেন, আপনার ভাই দেখলে আজকেই বিয়ের কথা বলবে। তাছাড়া আমার বোন কি কম সুন্দরী? আপনার ভাই বলবে যে আজকের মধ্যে আমি বিয়ে করতে চাই, কোনো অ্যারেঞ্জমেন্ট কোনো দরকারই নেই। আর আমরা এমনিতেও রাজি।
ওদেরকে জিজ্ঞাসা করো কি খাবে।
তবে আপনারা কি খাবেন, রুই মাছ না কাতল মাছ?
বোন তুই বল কি খাবি?
রুই মাছ, রুই মাছটা বেস্ট।
এই আব্দুল, এই পুকুর থেকে একটা 20 কেজি রুই মাছ উঠা।
20 কেজি, তুই বুঝতেছিস কত বড় লোক? এটাকেই বলে জমিদার বাড়ি, জমিদার বাড়ির ভোজ। তাছাড়া আপনাদের এলাকা কিন্তু অনেক সুন্দর, আমরা আসার সময় দেখলাম এত সুন্দর ধান ক্ষেত, তাল গাছ। অনেকদিন পর গ্রামে আসা তো আমাদের কিন্তু ভালোই লেগেছে, কি বলিস?
হ্যাঁ ভাইয়া, সব থেকে বেশি ভালো লাগছিল চাষা। আমি তো এর আগে কখনো চাষা দেখি নাই, চাষাটা অনেক সুন্দর ছিল।
ওই যে ভাইয়া চলে আসছে।
আরে ভাইয়া আসলে তো এটাই তো ওই যে ওই চাষাটা এখানে কি করতেছে?
এই চাষা এখানে কি করতেছে? পুরো একটা খ্যাত, ও আপনাদের বাসায় কি করতেছে বুঝলাম না।
What nonsense, কি বলতেছেন এসব? এটা আমার বড় ভাইয়া।
নদী থাম, আমি বুঝিয়ে বলছি। আমি রাস্তায় দেখেই বুঝেছিলাম আপনারাই হচ্ছেন আমাদের বাড়ির মেহমান। আর আপনাদের ব্যবহার যখন খারাপ দেখলাম তখন আমি পরিচয়টা এড়িয়ে গেলাম। শুনুন, ওই যে ঘোড়ার গাড়ি দেখছিলেন, ওই ঘোড়ার গাড়ি কিন্তু আপনাদের জন্যই রাখা হয়েছিল, আপনাদের অতিথিয়তা গ্রহণ করার জন্য। কিন্তু আপনারা সেটা না করে কি করেছেন, আমার সাথে অনেক বড় বেয়াদবি করে এখানে চলে এসেছেন। তাই আমি আপনাদেরকে ওখানে পরিচয় দেইনি। আমি হচ্ছি জমিদার বংশের একমাত্র উত্তরাধিকারী।
না না ভাই, আপনি এইভাবে বলবেন না। আসলে হয়েছে কি, উঠতি বয়স তো একটু মজা করতে পছন্দ করে, তো রাস্তায় আসার সময় একটু মজা করতেছিল আর কি। তাছাড়া ও তো জানতো না যে আপনি এই বাড়ির ছোট ছেলে, এই জন্য।
ভাইয়া আসলে আম সো সরি ভাইয়া, মানে আমি না বুঝতে পারি নাই। আপনার ড্রেস আপ দেখে না কিছুতেই বোঝা যাচ্ছিল না যে আপনি এত বড়লোক। আপনার ড্রেস আপ দেখে মনে হচ্ছিল যে আপনি অনেক গরিব, তাই আমি আসলে সবকিছু।
থামুন, আর চাষা চাষা করবেন না। চাষাদেরকে এত ছোট করে কেন দেখেন? তারা কি মানুষ না? চাষাদের জন্যই আজকে আমরা খেয়ে পরে বেঁচে আছি। শুনুন, তারা যদি ধান চাষ না করতো, এই রোদে বৃষ্টিতে ভিজে যদি চাষ না করতো, তাহলে আপনাদের টেবিলে এক মুঠো দানা যাইতো না। চাষাদেরকে আপনি কেন ছোট করে দেখছেন? চাষাদের কারণেই তো আজকে আমরা খেয়ে পরে বেঁচে আছি। আর এই যে আমরা জমিদার, চাষারা আমাদের ভ্যাট ট্যাক্স দেয় বলেই আজকে আমরা জমিদার। সুতরাং কোনো মানুষকে ছোট করে দেখবেন না, মানুষকে সম্মান করার চেষ্টা করবেন, ঠিক আছে?
আম সো সরি ভাই, আমি তো বললাম আমি আর এরকম ভুল কোনোদিনও করব না।
আর তাছাড়া যত যাই হোক, আমার বোন কিন্তু অনেক সাংসারিক, সব কাজই পারে। আপনি চাইলে একবার ভেবে দেখতে পারেন, প্লিজ একবার মতো আমাদের ক্ষমা করতেই পারেন আপনি।
আপনার বোন যে কি সেটা আমি ভালো করে জানি। যে কিনা রাস্তাঘাটে মানুষকে অপমান করে, সে আর যাই হোক, সে এই জমিদার বাড়ির বউ হইতে পারে না। আকাশ, ওনারা যা যা খেতে চায় জমিদারি ভোজ দিয়ে তারপর রাস্তাটা দেখিয়ে দাও।
ঠিক আছে ভাইয়া।